আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, B H M S consultant, Cure Point consultancy. দর্শক, আপনাদের স্বাস্থ্য সচেতনতাই আমাদের মূল লক্ষ্য। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের মহিলাদের মধ্যে অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন এবং এটার জন্য তারা তাদের ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যার ফেস করছেন। তো এখন প্রথমত আসি এন্ডোমেট্রিওসিস বিষয়টা কি। মহিলাদের যে জরায়ু আছে, সে জরায়ুর ভিতরের যে লাইনিংটা থাকে, ভিতরের যে লাইনিং, ওই লাইনিংটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়ামটাই প্রতি মাসে পিরিয়ডের সময় শেডিং ডাউন হয়। কিন্তু কখনো কখনো দেখা যায় যে প্রাকৃতিক কিছু নিয়মে এই এন্ডোমেট্রিয়াম বা জরায়ুর যে লাইনিংটা আছে, এটা জরায়ুর ভিতরেও ছাড়া জরায়ুর বাহিরে কিছু কিছু জায়গায় এটা গ্রো করে, যেমন ওভারি, ফ্যালোপিয়ান টিউব, পেটের বিভিন্ন অংশ, এইসব জায়গাতে দেখা যাচ্ছে যে ওইটার যে লাইনিংটা আছে সেটাও গ্রো করে। এ কারণে যখন একটা মহিলার এ ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে তার যখন পিরিয়ড হয় তখন সেই জরায়ুর যে এন্ডোমেট্রিয়াম লাইনিং আছে সেখান থেকে ব্লিডিং হওয়ার সাথে সাথে আরও যে যে জায়গাগুলোতে এই এন্ডোমেট্রিয়ামের লাইনিংটা গ্রো করেছে সেখান থেকেও আপনার ব্লিডিং হতে থাকে। ব্লিডিং হয়ে হয়ে ওই জায়গাগুলোতে জমে যায় এবং জমে গিয়ে কখনো কখনো দেখা যায় যে অ্যাডহেশনও তৈরি করে। এখন এইটার সমাধান কি? দেখা গেছে যে অনেক ক্ষেত্রে অনেকে এটা সার্জারি করার জন্য বলে, কিন্তু যখন হচ্ছে এই লাইনিংগুলো তৈরি হয় বা আলাদা যে গ্রো গ্রোথগুলো হচ্ছে, অনেক সময় দেখা যায় যে এগুলো ওভারিতে যদি হয় সেক্ষেত্রে ওভারিতে এরকম ব্লাড জমে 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 একটা সময় এটা হচ্ছে বড় একটা সিস্টের আকার ধারণ করে, যেটাকে আমরা চকলেট সিস্ট বলে থাকি। এবং সেক্ষেত্রে অনেক সময় যদি দেখা যায় যে এটার মানে খুব একটা ভালো পজিশনে থাকে না, অনেকে এটাকে সার্জারি করার জন্য বলে, কিন্তু যদি ফ্যামিলি কমপ্লিট করার আগে তো আসলে সার্জারি করা যায় না। আর ওভারি যদি কেটে ফেলে দেওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে তার হচ্ছে সন্তান ধারণে অক্ষম হয়ে যাবেন। তো সার্জারি এক্ষেত্রে হচ্ছে সমাধান নয়। আবার সার্জারি করে যদি কেটে ফেলেও দেয় সেক্ষেত্রে অন্যান্য যে জায়গাগুলো রয়ে গেল, যেমন পেটের বিভিন্ন জায়গাগুলো বা ফ্যালোপিয়ান টিউব, এইসব জায়গাতে ব্লিডিং হতে থাকবে। তো এক্ষেত্রে সাধারণত অন্যান্য ক্ষেত্রে বা অন্যান্য চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে দেখা যায় যে ওনারা হচ্ছে মাসিকটাকে অফ করে দেওয়ার জন্য কোনো ট্রিটমেন্ট চালিয়ে থাকে, কিন্তু এটা তো ওইভাবে সমাধান হয় না, বিভিন্ন ঝামেলার সৃষ্টি করে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা সঠিক গাইডলাইন ফলো করতে হবে, একটা সঠিক ডক্টর বা সঠিক অভিজ্ঞ ডক্টরের কাছে যেতে হবে। এখন এন্ডোমেট্রিওসিসের কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে? এন্ডোমেট্রিওসিসের কারণে ইনফার্টিলিটি দেখা যায়, তারপরে এন্ডোমেট্রিয়াম যে সিস্ট আছে সেটা হয়, মাসিকের সমস্যা দেখা দিতে পারে, অতিরিক্ত ব্লিডিং হয়, অনেক সিভিয়ার পেইন হয়, এইসব সমস্যাগুলো দেখা যায়। এছাড়াও আপনার এন্ডোমেট্রিওসিসের কারণে দেখা যায় যে আমাদের যে হিপ হিপ এরিয়াতে যে জয়েন্টগুলো আছে ওখানে একটা ইনফ্লামেশন বা অ্যাডহেশন হয়ে অনেক ব্যথার সৃষ্টি করে। সেই ব্যথাটা পুরো মাসেও জুড়েও অল্প অল্প করে থাকতে পারে। আবার যখন হচ্ছে আপনার পিরিয়ড শুরু হচ্ছে সেই সময়টাও অত্যধিক ব্যথা হতে পারে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, মানসিক অনেক সমস্যা দেখা দিতে পারে। এখন এটা এক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি। যদি এন্ডোমেট্রিওসিসের কারণে দেখা যায় যে ওভারিতে অনেক বেশি হচ্ছে ব্লিডিং হয়ে ব্লাড জমে ওভারিটা হচ্ছে দেখা যায় যে একটা থকথকে একটা চকলেটের মতো থলির মতো হয়ে যায়, যেটাকে আমি বললাম যে চকলেট সিস্ট বলি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা একটা প্রেশারের মধ্যে থাকে, তখন আমাদের ওভারি ভিতর থেকে যে ওভাম বা ডিম্বাণুগুলো যে বের হয়ে আসার কথা ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত আসার জন্য, সেই সিচুয়েশনটা তখন আর থাকে না। দেখা যাচ্ছে যে ওখান থেকে ওভারি ওভামটা ঠিক মতো বের হতে পারছে না। তো ওভাম যদি ঠিক মতো বের হতে না পারে বা ওভামের কোয়ালিটি যদি ঠিক না থাকে বা ওভামটা কমপ্লিট ম্যাচিওর না হয়, সেক্ষেত্রে এটা হচ্ছে ফ্যালোপিয়াম প্রথমত যদি ওভাম সিক্রেশন না হয় তাহলে ফ্যালোপিয়ান টিউবে আসতে পারবে না। আর ফ্যালোপিয়ান টিউবে যদি ওভাম না আসে সেক্ষেত্রে কোনোভাবে হচ্ছে কনসিভ করা সম্ভব না। আর যদি দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে হচ্ছে ওভাম আসছেও, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে কোয়ালিটি ভালো না, সেক্ষেত্রে হচ্ছে কনসিভ করা পসিবল হয় না। এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি আপনাকে কি ধরনের হেল্প করতে পারে? আমাদের হোমিওপ্যাথিতে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওসিসের জন্য খুব ভালো আপনার কার্যকরী মেডিসিন আছে, সেগুলোর মাধ্যমে এই এন্ডোমেট্রিওসিসের যে ব্লিডিংয়ের যে পরিমাণটা বা এই সমস্যাগুলো অনেকটাই হচ্ছে সংকুচিত করে আনা সম্ভব হয় এবং চকলেট সিস্টও অনেক ক্ষেত্রে যে পুরোপুরি সুস্থতার দিকে নিয়ে যাওয়া সম্ভব হয়। তো আসুন, যা আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে যে যার এই ধরনের সমস্যা আছে বা এন্ডোমেট্রিওসিসের সমস্যা আছে, তার মাসিকের সময় প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, তারপর তার হচ্ছে ব্লিডিং বেশি হচ্ছে, এছাড়াও পেটে ছাড়া অন্যান্য জায়গাতে ওনার সমস্যা হচ্ছে, তারা চাইলে এটা ডায়াগনোসিস কিভাবে করতে পারবেন, যাদের এই ধরনের সমস্যা আছে সেক্ষেত্রে হচ্ছে আপনারা বিভিন্ন কিছু টেস্ট আছে, টেস্টে বা টেস্ট মেথডের মাধ্যমে এটা হচ্ছে আপনারা জেনে নিতে পারেন যে আপনার এন্ডোমেট্রিওসিস আছে কিনা। সেটা হচ্ছে ইউএসজি করতে পারেন অ্যাবডোমেনের, অথবা হচ্ছে আপনারা ট্রান্সভেজাইনাল ইউএসজি করতে পারেন। যে কোনো একটাতে আপনি একটা ইউএসজি করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার এন্ডোমেট্রিওসিস আছে কিনা। তো এরকম যদি কারো সমস্যা থাকে তারা অবশ্যই আপনার আশেপাশে যদি অভিজ্ঞ কোনো ডক্টর থাকে অবশ্যই অভিজ্ঞ কোনো ডক্টরের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আর যদি চান তাহলে হচ্ছে আমাদের কাছেও চলে আসতে পারেন, আমাদের সেন্টারে এর খুব ভালো ট্রিটমেন্ট আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার যে সমস্যা আছে সেই সমস্যা সঠিক পর্যবেক্ষণ করে সঠিক সমাধান এবং পরামর্শ দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।